আমরা দেখব আজকে nsi এর ফিল্ড অফিসার দুই হাজার উনিশ সালের ইংলিশ পার্টটুকু পরীক্ষা নিয়েছিল আইবিএ। প্রথমেই প্রশ্ন ছিল কারেক্ট স্পেল পাঁচটা, উত্তর হবে প্রথমটা হলো হারমোনিয়াস। এখানে বানামটা ভুল আছে আসলে, H A R har monious M O N I O S, harmonious অর্থ হলো সুরেলা। তার পরবর্তী কারেক্ট স্পেল ছিল জুবেনাইল, হ্যাঁ এই যে J U B E N I L E juvenile. তিন নম্বরটা ছিল পিডেস্ট্রিয়ান, পথচারী, যার অর্থ P E P D E S dash pedestrian, T R N pedestrian হলো পথচারী। চার নাম্বার ছিল ডেসেন্ডিং, ডেসেন্ডিং হলো অধোগমন, D E S dash C E N sen D I N G descending হলো অধোগমন। পাঁচ নাম্বারটা ছিল কন্ডেসেনশন, কন্ডেসেনশন হলো মানে মুরব্বিয়ানা বা ইয়ার মতো, মুরব্বিয়ানা বা কর্তা ব্যক্তির মতো আচরণ করা, কর্তা ব্যক্তির মতো আচরণ করা বা মুরব্বি আনা। বানামটা কিন্তু খুবই important, C O N con D S dash sension C E N S N condescension হলো কত মুরব্বিয়ানা। তারপরে আমাদের ফিল ইন the gap আছে, এখানে লেখছে কত each of the recently produced monuments, প্রতিটা এই রিসেন্টলি প্রডিউস যে মনুমেন্টগুলো মানে it's on distinct name, যে মনুমেন্টগুলো বর্তমানে তৈরি করা হয়েছে তার সবগুলার নিজস্ব নেম রয়েছে। এখন কোনো কিছু কোনো সেন্টেন্সে যদি ইচ দিয়ে শুরু হয়, ইচ অফ the, হ্যাঁ তখন কিন্তু এটা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে, কারণ এটাকে আলাদা আলাদা সিঙ্গেল ভাবে বোঝায়। প্রতিটা মনুমেন্টকে মনুমেন্ট এস থাকলেও এই ইচ অফ the বোঝাচ্ছে অনেকগুলো মনুমেন্ট থেকে প্রতিটা আলাদা আলাদা মনুমেন্ট, তাহলে এই ইচ থাকলে অবশ্যই সিঙ্গুলার ভার্ব গ্রহণ করতে হবে, তাহলে হ্যাজ হবে উত্তর। সাত নম্বরে আছে ড্যাশ, এটা হলো dash I known the face I would have informed you about that. দেখেন এখানে উড আছে, উড হলো have inform. আমরা জানি থার্ড কন্ডিশনের সময় যদি পাস্ট পারফেক্ট থাকে, হ্যাঁ পাস্ট পারফেক্ট পাস্ট পারফেক্ট থাকে তাহলে পরবর্তী সেন্টেন্সটা কি হয়, উড have ভার্বের ভার্বের কি হয়, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তাহলে এখানে উড আছে, উড আছে, হ্যাভ আছে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাহলে আগেরটা কি হবে, পাস্ট পারফেক্ট টেন্স হবে। পাস্ট পারফেক্ট টেন্সের জন্য আমাদের কি দরকার, হ্যাড দরকার, কারণ এখানে পাস্ট পার্টিসিপল ভার্ব আছে। তাহলে হ্যাড I known, এখানে হবে had I known the face I would have informed about that. আট নাম্বার আছে he is destitute any friend there in the city, মানে ডেস্টিটিউট মানে কি নিঃস্ব, ডেস্টিটিউট অফ, ডেস্টিটিউটের পরে প্রিপোজিশন অফ হয়, destitute of any friend here in city মানে তার এই শহরে বন্ধু নেই বললেই চলে।
নয় নম্বর আছে his dash is inappropriate, তার ড্যাশটা হলো অনুপযুক্ত at such a critical moment, এমন একটা গুরুত্বপূর্ণ মোমেন্টে তার এই লেভিটি, লেভিটি হলো অশোভন, রসালো বা ব্যঙ্গাত্মকপূর্ণ আচরণ, এগুলো এই ক্রিটিক্যাল মোমেন্টে অনুপযুক্ত। দশ নম্বর বলছে they dash talk although they are in good terms with each other. এই অলদো যখন সেন্টেন্সটা থাকবে তখন দুইটা সেন্টেন্সের বিপরীত অর্থ বহন করবে। তাহলে আমরা সেকেন্ড পার্টে কি বলছে, they are in good terms with each other, মানে তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে। তাহলে অলদোর পরে ভালো সম্পর্ক রয়েছে, তাহলে আগে একটা বিপরীত সেন্টেন্স টাইপ বসবে। তাহলে আগে কি দেওয়া যায়, তাহলে they talk, the seldom talk, মানে তাদের কথা হয় না বললেই চলে, যদিও তাদের কথা হয় না বললে চলে, কিন্তু তাদের একটি ভালো সম্পর্ক রয়েছে। হ্যাঁ, তাহলে অলদো এগুলো থাকলে দুইটা মানে অপোজিট টার্ম বসবে। পরে ছিল সিনোনিম, হ্যাঁ, কম্প্রিহেনশন মানে হলো আত্ম উপলব্ধি বা উপলব্ধি করা, বা এটার সিনোনিম আছে নলেজ। তারপরে বারো নম্বর আছে প্রোয়েস অর্থ হলো পুরুষত্ব বা দক্ষতা, এর সিনোনিম হলো
ডেক্সটারিটি। ডেক্সটারিটি মানে হলো দক্ষতা।
পড়া হলো গত ইউবিকুইটাস, ইউবিকুইটাস হলো সর্বত্র বিরাজমান, অমনিপ্রেজেন্ট হলো সর্বত্র বিরাজমান। রিপেন্টান্স, রিপেন্টান্স অর্থ হলো অনুশোচনা, রিমোর্স অর্থ অনুশোচনা। বেনিভোলেন্ট হলো দয়ালু বা যত্নশীল, তাহলে কেয়ারিং হবে এর সিনোনিম। ষোলো নম্বর বলছে মানে মিসিং ওয়ার্ড, হ্যাঁ এটা হলো missing word, M I double S I N G, missing word, find the missing word. তাহলে আমরা বাক্যটা পড়ি, one can study report after readdressing one mistake. One can study report, একজন মানে স্টাডি রিপোর্টটা কখন পড়তে পারবে, আফটার রিঅ্যাড্রেসিং ওয়ান মিস্টেক, একজনের মিস্টেকগুলো ভুলগুলো মানে কারেকশন করার পরেই তখনই একজনে স্টাডি রিপোর্টটা পড়তে পারবে, শুধুমাত্র তখনই। তাহলে এটা হতে পারে one can study report only only after readdressing one mistake, যখন একজন মিস্টেকগুলো রিঅ্যাড্রেসিং করা হবে তারপর শুধুমাত্র সেই রিপোর্টগুলো পড়তে পারবে। প্রথমে বলছে you may not accept compensation from any source. হ্যাঁ এটা আমরা যদি এইখানে, হ্যাঁ এটা no word no word missing আছে, এটা আমরা তারপরে যদি এখানে ফ্রমটা না থাকতো তাহলে আমরা একটা মিসিং অফ দিতে পারতাম তখন, you may not accept compensation of any source, যেহেতু ফ্রম আছে তাহলে সব ঠিক আছে, এটা উত্তর হবে নো ওয়ার্ড মিসিং।
সতেরো বলছে the police did not want to, ওয়ান্টের পর টু হয়, want to prejudice an investigation, want to. উনিশ নম্বরে আছে Zahir resemble his father, রিসেম্বলের পরে কোনো প্রিপোজিশন বসে না, জহির তার বাবার মতো দেখতে, তাহলে নো ওয়ার্ড is using. বিশ নম্বরটা বলছে since you are a graduate now it is time to get act together. Since তুমি যখন এখন মানে গ্রাজুয়েট হয়েছ, now it is your time, শুধু টাইম না, এখন তোমার সময়, it is your time, তাহলে উত্তর হবে ইউর.
যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।